বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, জুলাই গণ আন্দোলনের পর রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। সংস্কার যদি না করা যায় তবে সম্পদের সঠিক ব্যবহার কোনোভাবেই করা যাবে না। তিনি আজ রাজধানীতে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট আয়োজিত জাকাত ফেয়ার 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা হোসেন জিল্লুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ওয়ার্ল্ড জাকাত অ্যান্ড ওয়াকফ ফোরামের সেক্রেটারি জেনারেল দাতক ডক্টর মোহাম্মদ গাজালি নূর, এনবিআর এর সাবেক chairman doctor Mohammad Abdul Majid, the university of ম্যানচেস্টারের associate professor doctor Mohammad Imranul Haque বক্তৃতা করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, গত 15 বছরে একটি গোষ্ঠী দেশ থেকে 28 লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। যখন নীতি নৈতিকতাবিহীন সরকার থাকে তখন দেশে বৈষম্য হতে থাকে। এসব বৈষম্য দূর করতে হবে। ধর্মীয় আইন ও সামাজিক দায় দায়িত্ব থেকে সবাইকে জাকাত দেওয়ার আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা।